Dadar GK school চ্যানেলে তোমাদের সকলকে welcome. তো আজকে ভারতের ভূগোল থেকে তোমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেনে চলে এসেছি। তোমরা প্রশ্নটাগুলো দেখো এবং কিন্তু খাতায় লিখে নাও। ওকে, তো চলো দেখো আজকে জিকে প্রশ্নগুলি। দেখো, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। আয়তনে ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। ভারতে মেগাসিটি কয়টি? রয়েছে 4টি। এখানে হবে তোমার কলকাতা, কলকাতা, মুম্বাই, মুম্বাই, দিল্লি, দিল্লি, চেন্নাই, চেন্নাই। ওকে, দেখো ভারতের মহানগর 53টি। সবচেয়ে বেশি জনসংখ্যা কোথায়? উত্তরপ্রদেশে। সবচেয়ে কম জনসংখ্যা সিকিমে। সবচেয়ে বেশি জনঘনত্ব বিহারে। সবচেয়ে কম জনঘনত্ব অরুণাচল প্রদেশ। শিক্ষার হার সবচেয়ে বেশি কোথায়? কেরালাতে। সেটা পার্সেন্টেজটা হচ্ছে 93.91%। ওকে, যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ওকে, চলো।